নমস্কার বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। গলার অবস্থা খুবই খারাপ, প্রচণ্ড ঠান্ডা লেগেছে। আজকে সকালটা শুরু হলো এক কাপ চা আর একখানা বিস্কুট দিয়ে। ঘড়িতে বাজে এখন সকাল সাড়ে আটটা। এক্ষুনি ঘুম থেকে উঠলাম, উঠেই রান্নাঘরে চলে এলাম। আর আজকে সকালবেলা খাবার জন্য তেমন কিছুই বানাচ্ছি না। আজকে জলখাবারে খাওয়া হবে বেগুন পোড়া আর মুড়ি। আর এই শীতকালে সকালবেলা বেগুন পোড়া আর মুড়ি সত্যিই অসাধারণ। তবে কি বলো তো, বেগুন পোড়া দিয়ে অনেকেই দেখি পরোটা, রুটি অনেক কিছুই খেয়ে থাকে। আমার কিন্তু বেগুন পোড়া আর মুড়িটাই সব থেকে বেশি ভালো লাগে। আর আজকের ওয়েদারটাও কিন্তু ভীষণই খারাপ, সকাল থেকে এক ফোঁটা সূর্যের দেখা নেই। সকালে যখন ঘুম থেকে উঠি তখন তো দেখি চারিদিকটা পুরো ধোঁয়ার মতো হয়ে আছে। এখন একটু বেলা হয়েছে বলে একটু পরিষ্কার হয়েছে, আর একটুখানি দেরিতে হয়তো সূর্যের দেখা মিলতেও পারে। আর এই দেখো আমাদের বাড়ির ছাদে রক্তগাঁদাগুলো কি সুন্দরভাবে ফুটেছে, বেশ ভালো লাগছে না দেখতে? তবে শুধু আমাদের বাড়ি কেন, এখন সবার বাড়ির ছাদেই গাঁদা ফুলের সৌন্দর্য। সোনাইটা সেই সকাল থেকে ঘরের মধ্যে বন্দি বলে ছাদে যাব বলে বায়না করলো বলে ওকে নিয়ে একটুখানি ছাদে এলাম। তবে বেশিক্ষণ থাকা হবে না, ঠান্ডা ঠান্ডা হাওয়া বইছে, এক্ষুনি নিচে নিয়ে চলে যেতে হবে। দুপুরবেলা খাওয়া দাওয়া করতে বসে পড়লাম। গরম গরম ভাত, সাথে আছে কচু সেদ্ধ। আজকের এই ঠান্ডা দিনে সবকটা রান্নাই হয়েছে খুব সাধারণ, তবে কিন্তু আমার সবকটা রান্নাই খুব প্রিয়। আর আছে ডালের বড়া ভেজে সেই বড়াটা দিয়ে রান্না করা হয়েছে মিষ্টি কুমড়ো শাক, আর আছে সজনে ফুলের চচ্চড়ি। আর আজকে মাছের মধ্যে আছে পাবদা মাছ, কালো জিরে দিয়ে পাতলা করে পাবদা মাছের ঝোল রান্না করা হয়েছে, আর খেজুর দিয়ে টমেটোর চাটনি। আর এই ঠান্ডার দিনে গরম ভাতের সাথে কচু সেদ্ধ সত্যিই অসাধারণ লাগছে। আর কচু সেদ্ধটা মাখাও হয়েছে খুব সুন্দরভাবে, কাঁচা পেঁয়াজ, শুকনো লঙ্কা আর জিরে ভাজা দিয়ে মাখা হয়েছে কচু সেদ্ধটা। সন্ধেবেলা মাসির সাথে একটু বেরিয়েছি বাজারে। মাসিরও কিছু কেনাকাটা আছে, আমারও কিছু কেনাকাটার আছে। আর আজকে কতদিন পরে মাসির সাথে বাজারে বেরিয়েছি, দুজন মিলে প্রচুর কেনাকাটা করলাম। আর মাসির সাথে বাজারে বেরোনো মানেই কিছু না কিছু খাবার খেতেই হবে, সেটা মিষ্টি হোক কিংবা তেলে ভাজা। আর আমার এই মাসি হচ্ছে আমাদের বোনেদের সকলের যাবতীয় আবদার মেটানোর একটা মানুষ। আর এই দেখো হাঁটতে হাঁটতে চলে এলাম আমাদের এখানের বিখ্যাত নিরামিষ চপের দোকানে। এখান থেকে আলুর চপ আর ঝাল বড়া কিনে সোজা চলে গেলাম মাসির সাথে মাসিদের বাড়ি, মানে দাদুর বাড়ি। এবারই তো প্রায়ই আসি, তবে দাদুর সঙ্গে সেরকমভাবে গল্প করা হয় না। আমার এই বয়স্ক দাদু গল্প করতে ভীষণই ভালোবাসে। তো আজকে একটু টাইম আছে, ভাবলাম একটু পরেই বাড়ি যাব, দাদুর সঙ্গে একটু কিছুক্ষণ গল্প করে নিই। আর এই দেখো মজার ব্যাপার হলো, এতক্ষণ ধরে যে দাদুর সাথে গল্প করলাম তার জন্য দাদু আমাকে গিফট দিল দুটো লজেন্স। কিছুক্ষণ হলো বাড়ি ফিরেছি, রান্নাঘরে দেখি মামুনি বিশাল আয়োজন করে ফেলেছে রাত্রের খাবারের জন্য। আজকে রাত্রের খাবারে থাকছে কড়াইশুঁটির কচুরি আর কচুরির সাথে খাওয়ার জন্য ফুলকপির রোস্ট।
মামনি এখন দেখি কচুরির জন্য পুরটা বানিয়ে নিচ্ছে। সামান্য কড়াইয়ে সাদা তেল দিয়ে তার মধ্যে জিরে ফোড়ন দিল আর সামান্য একটু হিং দিল, দিয়ে কড়াইশুঁটির পেস্টটা দিয়ে দিল। তার মধ্যে কিছুক্ষণ নাড়াচাড়া করলো, দিয়ে নুন আর সামান্য একটু হলুদ দিল। আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করে শুকনো শুকনো হয়ে গেলেই বলল পুরটা রেডি হয়ে গিয়েছে। কচুরির জন্য পুর বানানো তো হয়ে গেল, এবার কচুরির জন্য ময়দাটাও মেখে ফেললো। ময়দার মধ্যে সামান্য নুন দিল আর সাদা তেল দিল। ভালোভাবে মেখে নিয়ে অল্প অল্প করে জল দিয়ে ময়দাটা বেশ টাইট করে মেখে ফেললো। তারপরে এইরকমভাবে ছোট ছোট করে লেচি কেটে তার মধ্যে কড়াইশুঁটির পুরটা ভরে সুন্দরভাবে বেলে নিচ্ছে। একটু তাড়াতাড়ি হবে ওই জন্য মামনি এইদিকে বেলে দিচ্ছে আর আমি এইদিকে কচুরিগুলো ভেজে নিচ্ছি। একটা দুটো বেরিয়ে যাচ্ছে ঠিকই, তবে সবকটা কচুরি কিন্তু বেশ সুন্দরভাবে ফুলে উঠছে। শীতকালে এই রকম গরম গরম কচুরি খেতে কী যে ভালো লাগে, তার উপরে আবার কড়াইশুঁটির কচুরি। এখন তো কচুরিগুলো ভেজে নিচ্ছি, আর কচুরি ভেজে নেওয়ার ঠিক আগেই বানিয়ে ফেলেছি ফুলকপির রোস্ট, সেটা একটু তোমাদের সঙ্গে শেয়ার করি। খুব সহজভাবেই রান্নাটা করেছি। ফুলকপিটা একটুখানি জল দিয়ে ভাপিয়ে নিয়ে তেলে ভেজে নিচ্ছি। আর এখানে মশলার মধ্যে রেখেছি টক দই, কাজু পোস্ত আর চার মগজের একটা পেস্ট বানিয়ে রেখেছি। এখানে কিছুটা পেঁয়াজ বেরেস্তা ভেজে রেখেছি। কড়াইয়ে সামান্য ঘি আর সাদা তেল দিয়েছি। এর মধ্যে গোটা গরম মশলা একটু দিয়ে দিচ্ছি, একটা তেজপাতা আর অল্প একটু জিরেও দিয়ে দিলাম। এগুলো একটু নাড়াচাড়া করে এবার এর মধ্যে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি আর একটু পেঁয়াজ বাটা, আর দিয়ে দিলাম সামান্য একটু আদা বাটা আর দুটো কাঁচা লঙ্কা।
পেঁয়াজটা
ভাজা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কাজু পোস্ত আর চার মগজের পেস্টটা। আর হলুদ যেহেতু দেবো না, তার জন্য এখানে একটু সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি টক দই। এবার ভালো করে একটু কষিয়ে নিয়ে এর মধ্যে নুন চিনি সমস্ত কিছু দিয়ে ভেজে রাখা ফুলকপিটা এর মধ্যে এবার দিয়ে দিলাম। ফুলকপিটা দিয়েও আর একটু ভালোভাবে একটু নাড়াচাড়া করে নেব। এবার কিছুটা জল দেব ফুলকপিটা ভালোভাবে সেদ্ধ হওয়ার জন্য, আর এ ভেজে রাখা বেরেস্তাটাও দিয়ে দেব। আর জলটা একটু ঘন হয়ে গেলে হাফ কাপ একটু দুধ দিয়ে দেবো। দেখো ফুলকপির রোস্ট আমার প্রায় রেডি হয়ে গেছে। এবার নামাবার আগে সামান্য একটু ঘি আর গরম মশলার গুঁড়ো দিয়ে নামিয়ে নেব। আমাদের আজকে রাত্রে স্পেশাল রান্নাবান্না কমপ্লিট। এখন বাজে রাত্রি সাড়ে দশটা। সবাইকে খাইয়ে দিয়ে এবার আমি আর মামনি লাস্টে খেতে বসেছি। কড়াইশুঁটির কচুরি, ফুলকপির রোস্ট আর একটা রসগোল্লা। এই হলো আমাদের আজকে রাত্রে স্পেশাল মেনু। তবে এখন খাওয়া দাওয়া করি, আর তার সাথে ভিডিওটাও আজকে শেষ করে দিচ্ছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে বলবে, আর রেসিপি দুটো কেমন লাগলো সেটাও বলবে। আবার খুব তাড়াতাড়ি নিয়ে হাজির হব নতুন একটি ভিডিও। ততক্ষণের জন্য তোমরা সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো তবে সকলকে টাটা, শুভরাত্রি।